কি আছে তোমার দেশে? নদী আছে, আছে নাকি ঘর? ঘরের ভিতরে আছে পরাণের নিকটে যে থাকে। উত্তর সিথানে গাছ, সেই গাছে পাখির কোটর আছে নাকি? পাখিরা কি মানুষের গলা নিয়া ডাকে? যখন তোমার দেখা জানা নাই, পাবো কি পাবো না, যখন গাছের তলে এই দেহ দিবে কাল ঘুম, যখন ফুরাইয়া যাবে জীবনের নীল শাড়ি বোনা, তখন কি তারা সব কয়া দিবে আগাম নিগম? আমার তো দেশ নাই, নদী নাই, ঘর নাই, লোক আমার বিছানায় নাই সোহাগের তাঁতের চাদর। আমার বেড়ায় খালি ইন্দুরের বড় বড় ফোক, আমার বেবাক ফুল কাফনের ইরানি আতর। তোমার কি সাধ্য আছে নিয়ে যাও এইখান থিকা আমার জীবন নিয়া, করো তুমি সাত নদী শিকা। Thank you.